সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থী মেধা যাচাই পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, গণিতের একশো তিপ্পান্ন পৃষ্ঠার ক্যালকুলেটরের সাহায্যে একটি গুরুত্বপূর্ণ হিসাব আমরা করব। কি আছে হিসাবটি আমরা দেখে নিই। একটি কাগজ শূন্য দশমিক এক মিলিমিটার পুরু, যদি কাগজটিকে দশ ভাঁজ করা হয় তাহলে তার পুরুত্ব কত হবে? এখন এই হিসাবটি বোঝার জন্য আমরা একটি কাগজ লই, মনে করি এর এই কাগজটির পুরুত্ব হচ্ছে শূন্য দশমিক এক মিলিমিটার পুরু। একে যদি প্রথম ভাঁজ করা হয় তাহলে এটি পূর্বের যে শূন্য দশমিক এক মিলিমিটার পুরু তার দ্বিগুণ হয়েছে। এখন একে যদি আমরা দ্বিতীয় ভাঁজ করি তাহলে এটি পূর্বের যে দুই ভাঁজ ছিল তার দ্বিগুণ হয়ে চার ভাঁজ হয়েছে। এখন আমরা একে যদি আমরা তৃতীয়বার ভাঁজ করি তাহলে এটি পূর্বের হ্যাঁ যে চার ভাঁজ ছিল তার দ্বিগুণ হয়ে আমাদের আট ভাঁজ হয়েছে। এখন যদি একে আবার আমরা আরেকটি ভাঁজ করি অর্থাৎ চতুর্থ ভাঁজ করি তাহলে এটি পূর্বের যে আট হ্যাঁ টি ভাঁজ ছিল তার দ্বিগুণ হয়ে আট দুগুণই ষোলো ভাঁজ হলো। তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রতিবারই পূর্বের ভাঁজের দ্বিগুণ হচ্ছে। তাই আমরা যদি যে পূর্ব প্রথম যে কত ছিল শূন্য দশমিক এক মিলিমিটার পুরু ছিল, একে যদি আমরা হ্যাঁ দশটি দুই দ্বারা গুণ করি তাহলে মোট পুরুত্ব পাওয়া যাবে। আমরা হিসাবটি করি কি আছে, দশ ভাঁজে কাগজের পুরুত্ব কত হবে, পুরুত্ব পুরুত্ব সমান কি হবে, যে প্রথমে ছিল কত শূন্য দশমিক এক গুণ এখন দশটি দুই গুণ হবে, যে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এত মিলিমিটার পুরু। আমরা একটু দেখি দশ বার হয়েছে কিনা, আবারও যাচাই করে দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখন একে ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা হিসাব করি তাহলে কত হবে, একশো দুই দশমিক চার মিলিমিটার পুরু। তাহলে দশটি বাজে কাগজের পুরুত্ব হবে একশো দুই দশমিক চার মিলিমিটার পুরু। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ ক্যালকুলেটর ব্যবহার করে এ ধরনের হিসাব তোমরা করতে পারবে।